রাশিয়াতে নারী শ্রমিকদের নগ্ন করে তল্লাশি করা হচ্ছে দেশটির একটি খনিতে। শুধু তাই নয়, এই তল্লাশি কর্মকাণ্ডের বিরোধিতা, বিক্ষোভ বা অভিযোগ করলে আরও কঠোর শাস্তির হুমকি দেয়া হচ্ছে। আর সেই শাস্তির নাম গাইনোলজিক্যাল বা স্ত্রীরোগ চেয়ার। সাধারণত নারী নিরাপত্তা কর্মীরাই নগ্ন করে নারী শ্রমিকদের তল্লাশি করে থাকে, কিন্তু প্রায়ই পুরুষ নিরাপত্তা কর্মীরাও তাদের জিজ্ঞাসাবাদ করে থাকে। রাশিয়ার এই নারী শ্রমিকরা অভিযোগ করে বলেন, “আমরা গোপন স্থানে রত্ন লুকিয়ে রাখতে পারি পুরুষ নিরাপত্তা কর্মীরা এমন নোংরা ইঙ্গিত দেয় এবং তারা বলেছে নতুন বছর থেকে আমাদের স্ত্রীরোগবিদ্যা চেয়ারে বসিয়ে প্রতিদিন তল্লাশি করা হবে। নারী শ্রমিকরা মানবাধিকার কমিশন ও সরকারি শ্রম পরিদর্শন দলের কাছে লিখিত অভিযোগ করেছেন। অভিযোগে তারা বলেছেন, তারা মূল্যবান পাথর চুরি করেননি তা নিশ্চিত করতে মেঝের উপর নগ্ন দাঁড় করিয়ে প্রায় প্রতিদিনই তল্লাশি করা হচ্ছে। খনির একদল নারী শ্রমিক স্থানীয় এক গণমাধ্যমকে বলেছেন, “নগ্ন করে এই তল্লাশি চালানোর পদ্ধতি খুবই অমানবিক। এর মানে, কাজের মাঝে আমাদের যে কাউকে এই তল্লাশির জন্য বেছে নেওয়া হতে পারে এবং তাকে নগ্ন করে তল্লাশি করার কক্ষে পাঠাতে পারে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।